সুজাতা আজিম, পুরো নাম, পারিবারিক নাম তন্দ্রা মজুমদার। পরবর্তীতে যিনি চলচ্চিত্রে আসার পরে নাম রাখেন সুজাতা, এবং সুজাতা থেকেই সুজাতা আজিম। বাংলাদেশের বাংলা চলচ্চিত্রের রূপবান কন্যা খ্যাত সুজাতা, সুজাতা আজিম সম্পর্কে বলবো। বন্ধুরা, যারা বয়স্ক, যারা বয়োবৃদ্ধ, যারা সেকালের ছবিগুলো দেখেছেন, যারা রুপবান কন্যা দেখেছেন, রুপবান দেখেছেন, তাদের কাছে অত্যন্ত জনপ্রিয়, অত্যন্ত মিষ্টি এবং বাংলাদেশের বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি সুজাতা মজুমদার একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী। তিনি চলচ্চিত্র প্রযোজক এবং পরিচালকও বটে। সুজাতা ফোক সম্রাজ্ঞী হিসেবে খ্যাত, কারণ তার অভিনীত প্রায় ৩ শতাধিক চলচ্চিত্রের মধ্যে ৫০টিরও বেশি ফোক ঘরানার চলচ্চিত্র রয়েছে। তিনি ১৯৬৫ সালের রুপবান চলচ্চিত্রে অভিনয়ের জন্য সর্বাধিক পরিচিত। চলচ্চিত্র শিল্পে তার অবদানের জন্য ৬২তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে তাকে আজীবন সম্মাননা পুরস্কারে ভূষিত করা হয়। শিল্পকলায় চলচ্চিত্র শাখায় অবদানের জন্য তিনি ২০২১ সালে বাংলাদেশ সরকার কর্তৃক প্রদত্ত দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা একুশে পদকে ভূষিত হন। সুজাতা মজুমদার কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেন। তার পিতা গিরিজানাথ মজুমদার ও মাতা বীণাপাণি মজুমদার। অভিনেতা আজিমের সাথে ১৯৬৭ সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কর্মজীবন। সুজাতা মজুমদার কর্মজীবনের শুরুতে মঞ্চ নাটকে অভিনয় করতেন। পরবর্তীকালে ওবায়দুল হকের দুই দিগন্ত চলচ্চিত্রের মাধ্যমে রূপালী পর্দায় অভিনয় শুরু করেন। মূল অভিনেত্রী হিসেবে প্রথম কাজী খালেক পরিচালিত মেঘ ভাঙা রোদ চলচ্চিত্রে অভিনয় করেন। তবে রুপবান চলচ্চিত্রের মাধ্যমে তিনি তার পরিচিতি ব্যাপকভাবে বাংলাদেশে এবং তৎকালীন পশ্চিম পাকিস্তানে এবং পূর্ব পাকিস্তানে খ্যাতি অর্জন করেন। ১৯৭৮ সালের পর প্রায় এক যুগ অভিনয় থেকে দূরে থাকলেও বর্তমানে তিনি টেলিভিশন ও চলচ্চিত্রে আবার অভিনয় শুরু করেছেন। সুজাতা, আসল নাম তন্দ্রা মজুমদার, জন্ম ১০ই আগস্ট ১৯৪৭ সাল, কুষ্টিয়া, তৎকালীন পূর্ব পাকিস্তান, বর্তমানে বাংলাদেশ। দাম্পত্য সঙ্গী অন্যতম বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক আজিম। বিবাহ হয়েছিল ১৯৬৭ সালে এবং ২০০৩ সালে আজিম পরলোক গমন করেন। চলচ্চিত্রের তালিকাসমূহ।
মেঘ ভাঙা রোদ, রূপবান, রহিম বাদশাহ ও রূপবান, রাজা সন্ন্যাসী, ১৩ নম্বর ফেকু ওয়াস্তাগার লেন, ডাকবাবু, জরিনা সুন্দরী, অপরাজেয়, আয়না ও অবশিষ্ট, আগুন নিয়ে খেলা, কাঞ্চনমালা, সাইফুল মুল্ক, বদিউজ্জামাল, আলী বাবা, মধুমালা, রাখাল বন্ধু, চেনা অচেনা, এতটুকু আশা, শহীদ তিতুমির, রূপবানের রূপকথা, মোমের আলো, গাজী কালু চম্পাবতী, পাতালপুরীর রাজকন্যা, বেদের মেয়ে, অবাঞ্ছিত মায়ার সংসার, স্বর্ণকমল, নাগিনীর প্রেম, সূর্য ওঠার আগে, তানসেন আদর্শ ছাপাখানা, আমির সওদাগর ও ভেলুয়া সুন্দরী, বড় বউ, অবুঝ মন, অশ্রু দিয়ে লেখা, পলাশের রং, লালন ফকির, এখানে আকাশ নীল, মন নিয়ে খেলা, আলোর মিছিল, ঈশা খাঁ, টাকার মেলা, বেঈমান, আপনজন, অনেক প্রেম অনেক জ্বালা, ছুটির ঘন্টা, শুভা, মাথা নষ্ট, বাপ বড় না শ্বশুর বড়, প্রেমিক নাম্বার ওয়ান, হিটম্যান, আয়না সুন্দরী ও অস্তিত্ব। বই শিমুলির ৭১ 2019, সুজাতার আত্মজীবনী ২০২০। বন্ধুরা, এই ছিল বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেত্রী রূপবান কন্যা নামে খ্যাত সুজাতা আজিমের সংক্ষিপ্ত জীবনী। ধন্যবাদ।